আমাদের জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, তিনি খুবই গুরুত্বপূর্ণ কাজে অ্যাকচুয়ালি দেশের যে ক্রাইসিস মুভমেন্টে ওনারা অনেক ব্যস্ত থাকেন, আসতে পারেননি, দোয়া চেয়েছেন। আপনাদের সন্তান, আমাদের গর্বিত সন্তান এবং আমাদের অহংকার। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই তারুণ্যের স্পৃহাই যেন এই দেশে ধর্মের জায়গা, শিক্ষার জায়গা, রাষ্ট্রের জায়গা যেন শান্তিময় করে এবং প্রত্যেকে প্রত্যেক মানুষ, মুরব্বী থেকে যুবক, প্রত্যেকের কমিটমেন্টের মাধ্যমে যেন, ঐক্যবদ্ধতার মাধ্যমে যেন শিক্ষা, ধর্ম, রাষ্ট্র এই তিনটা জায়গা যেন অন্ততপক্ষে শান্তিময় হয়। যেরকম আমিন, আরো বড় করে বলেন আমিন। নগর রঘুরামপুর মমতাজউদ্দিন মাস্টার বাড়ির সংলগ্ন রঘুরামপুর দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের প্রধান অতিথি মুরাদনগরের কৃতি সন্তান, অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব, সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব। এই মাহফিলটা দেখে আমি অত্যন্ত
প্রিয় উপস্থিতি, ঐতিহ্যবাহী রঘুরামপুর দক্ষিণপাড়া যুব সমাজের কর্তৃক আয়োজিত আজকের বিশাল ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি মুরাদনগরের কৃতি সন্তান মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ আসিফ মাহমুদ সাহেবের সজীব সাহেবের পক্ষ থেকেই ওনার এই কনিষ্ঠজন আপনাদের সম্মুখে দুই মিনিট সংক্ষিপ্ত আলোচনা করবেন, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রঘুরামপুর দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলের উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জুলাই গণ অভ্যুত্থানের নায়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই সর্বপ্রথম মুরাদনগর কোনো মাহফিলের দাওয়াত রেখেছেন এবং আসার জন্য খুবই ইচ্ছা পোষণ করেছিলেন। রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে উনি আজকে উপস্থিত হতে পারেন নাই।
এবং আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। ওনার পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং পাশাপাশি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আপনারা ইনশাআল্লাহ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমি বিনীতভাবে অনুরোধ করছি, আজকের যে মাহফিলের প্রধান অতিথি ওনার পক্ষে কনিষ্ঠজন আমাদের মাঝে দুই মিনিট বক্তব্য রয়েছেন, আমরা ওনার জন্য দোয়া করি। সেই মুরাদনগরের কৃতি সন্তান, মুরাদনগরের গর্ব, তারুণ্যের অহংকার, ছাত্র জনতার নায়ক, বৈষম্য বিরোধী আন্দোলনের নায়ক সেই মাহবুব সাহেব সজীব ভুঁইয়া সাহেব আমাদেরকে সালাম দিয়েছে, তার জন্য দোয়া করবেন। আমাদের এলাকাবাসীর জন্য, আমাদের জন্য শহীদের রক্তের বিনিময় আবার পুনরায় স্বাধীনতা অর্জন হয়েছে, সেই লক্ষ্যে আপনারা তার জন্য দোয়া করবেন।
মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা। সুবহানাল্লাহ বলে না। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা। হৃদয়ে রাঙ্গিনা আবাদ করে নিতে আজ কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। আল্লাহুম্মা مولانا মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত মুরাদনগর রঘুরামপুর মমতাজউদ্দিন মাস্টার বাড়ির সংলগ্ন রঘুরামপুর দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের প্রধান অতিথি মুরাদনগরের কৃতি সন্তান, অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব, সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব। মলম দিতে হয়। ওই যে দেখেন, আপনি বাধা দিয়ে কি করবেন, দেখেন পোলাপান কি সুন্দর নিয়ে এসেছে I love I love you Taheri. তা আপনি মন্দ বলবেন কিভাবে? ভালোবাসার মানুষ তো অভাব নাই, কথা কন ঠিক না বেঠে? I love you Taheri. যাক, আমিও তোমাদেরকে অনেক মহব্বত করি, আল্লাহ যেন তোমাদের এই মহব্বতকে নবীর জন্যই কবুল করে, বলেন আমিন। বসুন বাবা, আপনারা বসুন। যুবক ভাইদেরকে বলবো, আপনারা সমাজকে পরিবর্তন করে দিবেন। আমরা চাই, ওই আমার ভাই কে যেন উপস্থাপনা করছিল মাইক দেখে, আপনি কথা বলছিলেন, উনি একটা আক্ষেপ করছিল একটু আগে মাইক ধরে যে তাহির হুজুর এদিক দিয়ে ওই দিক দিয়ে আসা যাওয়া করে রঘুরামপুরে আসতেছে না বা আসতে পারতেছে না, আনতে পারতেছে না, বা একটা এরকম একটা আক্ষেপ করছেন। আজকে তাই রঘুরামপুরের পোলাপান সাহস কইরা যে তিনজন আলেমকে আনছেন, এই তিনজন লোক কিন্তু প্রতি রাত্রে প্রধান অতিথির বক্তব্যে বক্তব্য রাখে, আর সে তিন গ্রহের তিনজনের ঢুকাই না এক মাহফিল একত্র করা, এটা ব্যাপার স্যাপার আছে, কথা কন ঠিক না বেঠে?
তো আমরারও সুযোগ আছে, আমরা ভাগ্যে আছে, আপনাদেরও তকদিরে আছে। এই জন্য তকদিরে থাকলে অসাধ্য সাধন হয়ে যায়। কথা কোন ঠিক না বেটি? দেওয়ার মালিককে। এই দুনিয়াটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আরো বড় করে, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই দুনিয়াকে আমরা প্রাধান্য বেশি দিতে পারবো না। কথা কোন ঠিক কিনা? যারা ওই বাধা বিপত্তি দেয়, বিভিন্ন কানাঘুষা করে, এরা এরা মনে করবেন যে ভালো কিছু চায় না, এরা চায় শুধুমাত্র ফেতনা লাগায় রাখার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? তা আমরা ফেতনা চাই না, আমরা রহমত চাই, আল্লাহর দয়া চাই, আমরা মিলেমিশে থাকতে চাই। যদি আপনার সাথে আমার কোনো প্রবলেম হয়, আপনি আমার সাথে বসে সমাধান করুন। আর দেখতে নারী চলন বাঁকা, যদি দেখতে না পারেন, ভালো কথা বললো, যত ভালো ওয়াজই করি, ও তাহিরি একদম কোরআন সুন্নাহর যদি ওয়াজ করতে করতে ফাড়েও লাই, দেখবেন হেরার মন পাইতেন না, কারণ এদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর মাইরা দিছে। কথা কোন ঠিক কিনা? আমরা দলিলের জোরে চলি, আমরা দালালির জোরে চলি না। কইতে পাইছ আমরা বড় জোরে কইছে, কইতে পাইছ আমরা আব্বা কইছে, ইতা না বাপের দলে আমরা নাই। ফির কইলে আমরা কথা মানি না, আবার বাপে কইলে আমি মানি না, যদি কোরআন সুন্নাহর বাইরে হয়। কথা কোন ঠিক না বেঠে? আমরা অন্ধ আর রাখ, আরে আরে মারামারি করিস না, আবার আগুন লাগাইস না ফোলা।
প্রধান অতিথির পক্ষ থেকে একটা লোক আছে, দুই মিনিট সময় দিলে প্রধান অতিথির পক্ষ থেকে, উপদেষ্টার পক্ষ থেকে দুই মিনিট সময়
বুঝে নাই কি করবো।
একটু কথা বলবো।
বলার জন্য ও সকলে বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন। ভাইরা আমার, যাই হোক, আমরা নবীজিকে ভালোবাসি জানের চাইতে কম না বেশি? আরো বড় করে বলেন কম না বেশি? আমরা রসুলুল্লাহকে ভালোবেসে যাব, যে যাই বলুক না কেন। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আপনাদের এই মাহফিলটা দেখে আমি অত্যন্ত
প্রিয় উপস্থিতি, ঐতিহ্যবাহী রঘুরামপুর দক্ষিণপাড়া যুব সমাজের কর্তৃক আয়োজিত আজকের বিশাল ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি মুরাদনগরের কৃতি সন্তান মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ আসিফ মাহমুদ সাহেবের সজীব সাহেবের পক্ষ থেকেই ওনার এই ঘনিষ্ঠজন আপনাদের সম্মুখে দুই মিনিট সংক্ষিপ্ত আলোচনা করবেন, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রঘুরামপুর দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলের উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জুলাই গণ অভ্যুত্থানের নায়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই সর্বপ্রথম মুরাদনগর কোনো মাহফিলের দাওয়াত রেখেছেন এবং আসার জন্য খুবই ইচ্ছা পোষণ করেছিলেন। রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে উনি আজকে উপস্থিত হতে পারেন নাই এবং আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। ওনার পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং পাশাপাশি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আপনারা ইনশাআল্লাহ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমি বিনীতভাবে অনুরোধ করছি, আজকের যে মাহফিলের প্রধান অতিথি ওনার পক্ষে কনিষ্ঠজন আমাদের মাঝে দুই মিনিট বক্তব্য রয়েছেন, আমরা ওনার জন্য দোয়া করি। সেই মুরাদনগরের কৃতি সন্তান, মুরাদনগরের গর্ব, তারুণ্যের অহংকার, ছাত্র জনতার নায়ক, বৈষম্য বিরোধী আন্দোলনের নায়ক সেই মাহবুব সাহেব সজীব ভুঁইয়া সাহেব আমাদেরকে সালাম দিয়েছে, তার জন্য দোয়া করবেন। আমাদের এলাকাবাসীর জন্য, আমাদের জন্য শহীদের রক্তের বিনিময় আবার পুনরায় স্বাধীনতা অর্জন হয়েছে, সেই লক্ষ্যে আপনারা তার জন্য দোয়া করবেন।
আপনারা সবাই কি খুশি না বেজার? আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের মহব্বত আর হাজিরাকে কবুল করে বলুন আমিন। আর জবান খুলে বলুন আমিন। সবাই দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ।
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আমি বলেছিলাম ইমান রাখা বড় কঠিন হয়ে যাবে। এই যুবক, আমার নবী আপনার নবী অনেকগুলা রাত্রকে, বাবা এই ছেলেরা, এই বাবা এখানে যদি ডিস্টার্ব করে, এখানে বসার জায়গা আছে, এখানে বসেন বাবা। না না না, এখানে বসা বসাই দেন, বসাই দেন। এই এই আপনি একটু এদিকে আসেন, আপনি এদিকে আসেন, একটু এদিকে আসেন। এখন বসাই দেন, এখন বসাই দেন বাবা, আপনারা বসেন তো। এরকম কানের কাছে আওয়াজ করলে ওয়াজ করা যাবে? এ কি ওয়াজ করা যাবে? আর মুরাদনগরবাসী তো আমার মেজাজ জানেন, জানেন না আপনারা? আমি খুব মিষ্টি মানুষ, তাই না? কিন্তু আবার হাকিকতে খুব সিরিয়াস। কিন্তু আদব রাখবেন, মাথার তুলে নাচবো, বিয়াদবি করবেন, যুবকদেরকে বলছি আমার ভালোবাসা পাবেন না, কারণ বেয়াদব তো আল্লাহর কাছ থেকে অনেক দূরে থাকে। কথা কন ঠিক না বেটে? আদব রাখতে হবে যুবক, প্লিজ একটু কথা বলি। এদিকটা ঠিক আছেন, সভ্য ভদ্র, আর এদিকটা খুব গরম। মারহাবাগন, সবাই আওয়াজ করে তিনবার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই কি খুশি না বেজার? আমাদের জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, তিনি খুবই গুরুত্বপূর্ণ কাজে, অ্যাকচুয়ালি দেশের যে ক্রাইসিস মুভমেন্টে ওনারা অনেক ব্যস্ত থাকেন, আসতে পারেননি, দোয়া চেয়েছেন। আপনাদের সন্তান, আমাদের গর্বিত সন্তান এবং আমাদের অহংকার। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই তারুণ্যের স্পৃহাই যেন এই দেশে ধর্মের জায়গা, শিক্ষার জায়গা, রাষ্ট্রের জায়গা যেন শান্তিময় করে, এবং প্রত্যেকে প্রত্যেক মানুষ, মুরব্বী থেকে যুবক, প্রত্যেকের কমিটমেন্টের মাধ্যমে যেন, ঐক্যবদ্ধতার মাধ্যমে যেন শিক্ষা, ধর্ম, রাষ্ট্র এই তিনটা জায়গা যেন অন্ততপক্ষে শান্তিময় হয়। যেরকম আমিন। আরো বড় করে বলেন আমিন।